বরগুনা দুই আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী কর্নেল অবসরপ্রাপ্ত হারুনুর রশিদ শুক্রবার সকাল দশটায় বামনা উপজেলার ডৌয়াতলা বাজারে লিফলেট বিতরণ করেছেন। তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নে জনগণের সহযোগিতা চান এবং শিক্ষা, উন্নয়ন ও কর্মসংস্থানে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। স্থানীয়রা তাকে একজন সৎ ও সমাজ বান্ধব নেতা হিসেবে আশাবাদী দৃষ্টিতে দেখছেন।
আমি মনোনয়ন নিয়ে অতটা চিন্তা করি না, যতটা চিন্তা করি যে আমার যে সুযোগটা পাচ্ছি আমি মানুষের মাঝে পৌঁছাবার, এই যে আমার যাত্রাটা, এই যাত্রাটা আমার কাছে অনেক ইম্পর্টেন্ট। মনোনয়ন পেলে আমি বুঝবো যে আমাকে আমাকে যোগ্য মনে করেছে এবং সেখান থেকে আমি আবার জনগণের খেদমতের জন্য নতুন করে দলের কাঠামোর মধ্যে আমি দেশ গঠনের চেষ্টা করব। এখানে বলা বলে রাখা ভালো, আমি আমার জীবনে ছাব্বিশ বছর আর্মিতে দেশ সেবাই করেছি। তারপরে যখন জাতিসংঘে ছিলাম বাইশ বছর, তখনও আমি দেশ সেবা করেছি। আমি এখন ফেরত আসার পরে জনগণের সেবা বা দেশ সেবাই করছি। আমি মনে করি যে ক্ষমতার জন্য না, দায়িত্বের জন্য যেন মানুষ এটা করে।